Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে বাসি কাজকর্ম সেরে ভাটায় এসেছি বেলপাতা পাড়তে। আমি আর একটা জেঠিমা এসেছি। তো আমাদের বাড়ির সামনে একটা বেল গাছ আছে, কিন্তু পারা যায় না, খুব উঁচুতে। তো ওই জন্য ভাটাতেই আসলাম। আর এই যে ভাটায় শুরু হয়ে গেছে ইট বানানো। প্রত্যেক বছর এই শীতের সময় শুরু হয় বানানো, আবার গরম পড়ার আগে আগে বানানো বন্ধ হয়ে যায়। তো তারপরে বাড়িতে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর প্রেশারে মটর ডাল বসিয়েছি, আর এখানে আলু ভাজা করছি। তো আজকে সকালে আর স্নান করা হলো না, তাড়াহুড়া করে রান্নাটাই আগে করছি, কারণ মেয়ের স্কুলে যেতে হবে। তো আমার হাজব্যান্ড আজকে বাইরে কাজে গেছে, তো ওই জন্যই আমাকে যেতে হচ্ছে। তো ওই জন্য তাড়াহুড়া করে Rannabanna করে এই যে খাওয়া দাওয়া করে স্নান টান করে পুজো দিয়ে এই যে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি।
তো এখন বাজে এগারোটা, এখনও রোদ ওঠেনি, কি কুয়াশা বাইরে।
তো মেয়ের স্কুল থেকে অনেকক্ষণই আসছি বাড়িতে, আর মেয়ে স্কুলেই আছে। তো স্কুলে ম্যামরা বললো যে ক্লাসেই বই দেওয়া হবে আর ক্লাসে থাকতে হবে, তিনটা দশে হবে ছুটি। তো আমি ভাবলাম যে অতক্ষণ থাকবো, ছেলেও তো খুব বিরক্ত করবে, আর বাড়িতেও আমার কাজকর্ম না করে যায়নি সেরকম, তো ওই জন্য আমি বাড়িতে চলে আসছি। তো এই যে এসে রান্নাঘরে বাসন ছিল প্রচুর, তো ওগুলো মাজলাম। মাজা টাজার পর এই যে ঘর দোর এখন গোছাচ্ছি, আর কিছু জামা কাপড় ছিল ওগুলো তুলে নিয়ে আসলাম।
মা মা ও
তুমি কি খাবা বাবা বলো, কি খাবা বলো, কি খাবা আগে বলো, কি খাবা তুমি, ভালো করে বলো। তুমি তুমি কি খাবা, তুমি কি খাবা বলো। যুদ্ধ করতেছে।
মামা
কি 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 রামো, চি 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 চি। এই যে ম্যাগি হয়ে গেছে, চলো চলো। তো ছেলেকে সন্ধ্যাবেলায় ম্যাগি করে দিলাম, আর এই যে আমার জন্য করে নিলাম এক কাপ লাল চা, আর সাথে নিয়েছি পাউরুটি। তো আমার না পাউরুটি দিয়ে লাল চা খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমার ঘরের কি অবস্থা। আমার হাজব্যান্ডের একটা হাত মোজা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো সেটা খোঁজার জন্য এই অবস্থা হয়েছে। তো যাবে হচ্ছে বাজারে মেয়ের স্কুলের ড্রেস আনতে। তো বলছে যে ঠান্ডা, হাত মোজা খুঁজে না পারলে আমি যাবই না। তো এর মধ্যে তার হাত মোজা খুঁজে পাইনি। আমার ছেলের যে জামা কাপড়ের বাস্কেট থাকে তো তার মধ্যে ছিল, আর ওয়ার্ডরোবের জামা কাপড়গুলো আগে থেকে একটু ছিটানো ছিল, তো ওই জন্যই যখন খুঁজতেছিল আমি কিছু বলিনি, কারণ এমনিতেই ছিটানো হয়ে আছে। তো ভাবছিলাম যে গোছাতেই হবে, তো একদিকে ভালোই হলো, আমার গোছানো হয়ে গেল। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ে ছোটোবেলার শাড়ি।
তো শাড়িটা এখন আর হয় না, খুব ছোট হয়ে গেছে। তো ভাবি যে কাউকে দিয়ে দিব, আবার ভাবছি না থাক, ছোটোবেলার একটা স্মৃতি, ছোটোবেলায় একটা শাড়ি খুব শখ করে এই শাড়িটা কিনে দিয়েছিলাম আমার মেয়েকে। তো দু একবার পরেছে, তারপর আর পরতে পারিনি। তো ভাবলাম গোছাচ্ছি যখন সম্পূর্ণটাই গুছিয়ে নিই। তো আমার যেখানে শাড়ি টাড়ি থাকে সেই জায়গাটাও একটু অগোছালো হয়েছিল। গুছিয়ে রাখির জন্য যে সবসময় গুছানো থাকে তা না, যখন কোথাও যাই তখন না টেনে টেনে একটা একটা করে বের করি আর পরি। তা তখন তখন তো আর পরে গোছানো হয় না, ওভাবে ধুয়ে ধুয়ে রেখে দিই। তারপরে সময় বুঝে একদিন আমি এভাবেই গোছাই। তো সেই গোছানোটাই অনেক দিন ধরে হচ্ছিল না, তো ভাবলাম যে ভালোই হলো, এই সুযোগে আমার আলমারিটাও গোছানো হয়ে গেল। তো এই যে এই শাড়িটা যে আছে, এটা আমার বিয়ের পর আমার বরের দেওয়া আমার প্রথম শাড়ি। তো নিজেই পছন্দ করে আমার জন্য নিয়ে আসছিল, তো আমি খুব খুশি হয়েছিলাম। তো বিয়ের পর পর অনেকবার পরেছি শাড়িটা, তো এখন আর পরি না, কারণ শাড়িটাকে আমি নষ্ট করতে চাই না, তো ওই জন্য যত্ন করে রেখে দিয়েছি। তো এই যে এভাবেই আমি আমার শাড়িগুলোকে গুছিয়ে রাখি। হ্যাঙ্গারে রেখেছি কিছু শাড়ি, আর নিচে সব পাট পাট করে গুছিয়ে রেখেছি। এই শাড়িগুলো একদম পরা হয় না, সেগুলো নিচে রাখলাম, আর যেগুলো টুকটাক পরা হয় সেগুলো সব উপরে রেখেছি। আর শাড়ির মধ্যে না আমার সব থেকে বেশি ভালো লাগে জামদানি শাড়ি। তো কয়েকটা কিনেছি, তার কয়েকটা কালার কেনার খুব ইচ্ছা আছে। আর বেশি ভারী শাড়ি না আমার অত পছন্দ হয় না, মনে হয় শাড়ি যত হালকা হবে ততই ভালো। আর এই ড্রেসটা হচ্ছে আমার দিদির, আমাকে দিয়েছিল, তো দুই একবার পরেছি, এখন আর পরা হয় না। তো এই যে আমার গোছানো কমপ্লিট হলো, আর আজকে গোছাতে সময় লেগে গেছে এক ঘন্টা। তো এই যে সবার নিচে ব্যাগে করে রেখেছি আমার কিছু ব্লাউজ, তার পাশে রেখেছি পেটিকোট, তার পাশে রেখেছি সোয়েটার, চাদর, তার উপরে থাকে রেখেছি যেসব কুর্তিগুলো আমি পরি সেই কুর্তিগুলো, তার উপরে রেখেছি আমার সব শাড়িগুলো। তো আজকে আলমারি গোছানোর সাথে সাথে আমার শাড়ির কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে এখানে রেখেছি সব সিল্কের শাড়িগুলো, আর এখানে আছে সব হ্যান্ডলুম, তারপরে ঢাকাই, তারপরে দুটো নতুন শাড়ি আছে, আর এখানে সব সুতির ছাপাগুলো রেখেছি, আর উপরে বেশ কয়েকটা শাড়ি হ্যাং করে রেখেছি। আর আমার শাড়ি না এমনি গুছিয়ে রাখার থেকে এইভাবে হ্যাং করে রাখতে খুব ভালো লাগে। তো এটাতে হচ্ছে সব আমারই জামা কাপড় থাকে এখানে। আর এই যে এখানে থাকে মেয়ের কিছু, এখানে আছে জিন্স টপ, তারপরে কিছু ভালো ভালো জামা কাপড়, আর সব জামা কাপড় তো ওই আলমারিতেই থাকে। আর এখানে আছে দুটো বেডশিট, কম্বল, বালিশের কভার। আর এখানে আছে ছেলের কিছু বেশ কয়েকটা ভালো জামা কাপড়, আর তার নিচে আছে আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড়, আর তার নিচে আছে কয়েকটা টেডি। আর শীতের সব পোশাক তো আমি ওই ঘরে ওই আলমারিতেই রাখি। তো এই তো আমি এইভাবেই আমার ওয়ার্ডরোব গুছিয়ে রাখি। তো এই যে এদিকে আমার গোছানো কমপ্লিট, আর এদিকে ওরাও চলে আসছে। আর আমার মেয়ে খুশিতে লাফাচ্ছে, কারণ নতুন নতুন জিনিস নিয়ে আসছে, তো ওই জন্য খুব খুশি। তো ওর খুব ইচ্ছে হয়েছে তোমাদেরকে ওর জিনিসগুলো দেখানোর, তো ওই জন্য ও নিজেই দেখাচ্ছে, বলছে মা আমি দেখাবো। তো এই যে ব্যাগ নিয়েছে, আর এই যে স্কুল ড্রেস, এটা।
Wow, এটা চেক চেক না, এটা চেক চেক না।
আনন্দের ঠেলায় জুতাও বিছনায় উঠাই দিচ্ছে, বলে কি হয়েছে নতুন জুতা তো। আমি বললাম জুতা জুতাই হয়।
Pouch. Eight, nine, ten, one, one, two, five.
A B C nine. Tatan, আকরো আকরো।
Pin, এই যে পিন। শেষ, সব শেষ হয়েছে পিতা। আর কি, আরেকটা জিনিস, গাজরটা কোথায় গেল? এই গাজর।
তো এই যে সবজি বাজারও নিয়ে আসছে, তো এখন সবজি বাজারগুলোকে সব গুছিয়ে রেখে দিব। তারপরে রাতের জন্য এখন ভাত করব আর আলু ভাজা করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।